দুয়ারে রিপোর্টার এবার যে খবরের দিকে নজর রাখবো, পশ্চিম মেদিনীপুরের কেশপুরের রহস্য মৃত্যু। চাষের জমি থেকে রক্তাক্ত দেহ উদ্ধার। শনিবার স্বামী স্ত্রী একসঙ্গে বেরোন। স্ত্রী বাড়ি ফিরলেও স্বামী ফেরেননি। গলা ও শরীরে একাধিক আঘাতের চিহ্ন ছিল। সরাসরি চলে যাব, আমার সঙ্গে শোভন রয়েছে, শোভনের সঙ্গে কথা বলবো। শোভন, ঠিক কি হয়েছিল, তদন্তে কি উঠে আসছে?
দেখো তমশ্রী, যেটা জানা যাচ্ছে স্থানীয় এবং পরিবার সূত্রে যে গত শনিবার paschim medinipur জেলার কেশপুরের আনন্দপুর থানা এলাকার নতুন বাজার এলাকার বাসিন্দা রিঙ্কু বাগ, তিনি গৃহবধূ, তিনি তার স্বামী লালু বাগকে নিয়ে রথের মেলা দেখতে বেরিয়েছিলেন এবং তারপরে কিন্তু তিনি একাই রাতে বাড়ি ফেরেন, তার সঙ্গে কিন্তু তার স্বামী বাড়ি ফেরেনি। আর এরপরেই কিন্তু এলাকার মানুষ এবং পরিবারের অন্যান্যরা খোঁজাখুঁজি শুরু করে। পরের দিন সকালে কিন্তু আনন্দপুর থানা এলাকারই টাঙ্গাগেড়িয়া এলাকাতে চাষের জমি থেকে রক্তাক্ত দেহ উদ্ধার হয় লালু বাগের। এরপরেই কিন্তু লালু বাগের যেটা সন্দেহ বাঁধে যে তার স্ত্রী কোনোভাবে তাকে খুন করেছে এবং সেই ভিত্তিতে তিনি আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করেন এবং অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে কিন্তু জানতে পারে যে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই কিন্তু এই খুন হতে পারে এবং সেই কারণেই কিন্তু লালু বাগের স্ত্রী রিঙ্কু বাগ এবং তার এক প্রেমিক আশিস চিংড়িকে গ্রেপ্তার করে পুলিশ। এবং পুলিশের জেরায় এ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তারা দুজনকে গ্রেপ্তার করার পর তাদেরকে আদালতে পেশ করা হয় এবং আদালতে পেশ করার পরে কিন্তু তাদের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের সূত্রে।
হ্যাঁ শোভন,
এবং এরপরে কিন্তু পুলিশ আরো তদন্ত করে জানতে পারবে যে ঠিক কি কি কারণে তাকে খুন করা হতে পারে এবং কিভাবে খুন করা হয়েছে, তার আসল কারণ কি বা অন্য কোনো কারণ রয়েছে কিনা।
বেশ, সবটাই এখন তদন্ত সাপেক্ষ। ধন্যবাদ শোভন।
স্ত্রীর সাথে রথের মেলায় গেছিল, ফেরার সময় স্ত্রী একা ফিরে আসে, কিন্তু উনি ফিরে আসেননি। সবাই সন্দেহ করেছে যে ওই গ্রামেরই একটি ছেলে আশিস চিংড়ি, ওর সাথে ওর স্ত্রীর 2 বছর অবৈধ সম্পর্ক ছিল, তার জেরেই ওকে খুন করেছে। সেই খুনের এতে পিসি নেওয়া হয়েছে, 5 দিনের পিসি প্রেয়ার হয়েছিল, তার মধ্যে 4 দিন পিসি হয়েছে।
স্বামীকে কি দিয়ে মেরেছে?
সন্দেহ করা হচ্ছে সম্ভবত গামছা দিয়ে মারা হয়েছে।
একের পর এক জেলা থেকে একই ধরনের খবর, যেমন খড়গপুরে, সেখানে আবার রেল কোয়ার্টারে দম্পতির রহস্য মৃত্যু। স্ত্রীকে খুন করে কি আত্মঘাতী স্বামী, এই প্রশ্নটা উঠছে, কারণ বিছানায় পড়ে রয়েছে স্ত্রীর গলা কাটা দেহ, আর পাশেই সিঁড়ি থেকে উদ্ধার ঝুলন্ত দেহ, আর ঠিক স্ত্রীর পাশে ঘুমিয়ে 3 বছরের মেয়ে, আর সিঁড়িতে স্বামীর ঝুলন্ত দেহ উদ্ধার। সরাসরি চলে যাব, আমার সঙ্গে শঙ্কর রায় রয়েছে, শঙ্করের সঙ্গে কথা বলবো। শঙ্কর, একটু জানতে চাইবো যে প্রতিবেশী, আত্মীয় স্বজন সূত্রে ঠিক কি জানতে পারছো, কতদিন আগে বিয়ে হয়েছিল, তাদের দুজনের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন ছিল, কি এমন হলো যেখানে একদিকে স্ত্রীর দেহ উদ্ধার, অন্যদিকে স্বামীর ঝুলন্ত দেহ উদ্ধার?
দেখো, একদিকে এই যে ব্যক্তি বিক্রম পুত্তা, তার আগের একটা স্ত্রী ছিল, তারপরেও এই মহিলা রিনা মাহাতোর সঙ্গে এই পরিত্যক্ত রেল কোয়ার্টারের 15 নম্বর ওয়ার্ডের এই জয়হিন্দ নগরে থাকতেন। যেটা জানা গেছে যে আজকে সকালবেলা যখন তার প্রথম পক্ষের স্ত্রী তাকে খুঁজতে খুঁজতে, তাকে বারবার ফোন করে ধরেনি, তাকে খুঁজতে খুঁজতে জয়হিন্দ নগরে পৌঁছায়, তখন দেখে যে একটি রেল কোয়ার্টারের মধ্যে রিনা মাহাতো তার রক্তাক্ত দেহ পড়ে রয়েছে, পাশে 3 বছরের কন্যা সন্তান, আর ঠিক তার পাশে একটা সিঁড়ি, সেখান থেকে তার স্বামীর মৃতদেহ ঝুলছিল। এরপরে খবর দেওয়া হয় খড়গপুর টাউন থানার পুলিশকে। পুলিশ ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে পুলিশের এক সূত্র জানিয়েছে যে পরকীয়ার জেরেই খুন হতে হয়েছে ওই মহিলাকে এবং তাকে মেরেই আত্মঘাতী হয়েছে তার স্বামী। আর এই ঘটনা ঘিরে একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে খড়গপুরের 15 নম্বর ওয়ার্ডের জয়হিন্দ নগর এলাকাতে। ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য পুলিশ তার দেহ আজকে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয়রা যেটা জানাচ্ছেন যে দীর্ঘ কয়েকদিন ধরে ওই বাড়িতে প্রচন্ড অশান্তির আওয়াজ আসছিল, মানে দুজন স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড ঝামেলা চলছিল, আর এর জেরেই হয়তো এই ঘটনা ঘটে যেতে পারে। তবে স্থানীয়রা পুলিশের এক সূত্রে জানিয়েছে যে পরকীয়ার জেরে প্রথমে স্ত্রীকে মারে, তারপরে তার স্বামী আত্মহত্যা করেছেন বলে জানা গেছে।
বেশ শঙ্কর,
बाद में मैं आके देखा हूँ कि उसका वाइफ जो बेड में है, हस्बैंड जो लटक के है। यहाँ पर 2 साल से रहता हूँ।
आपका लड़का क्या करता?
कार ड्राइवर है। हाँ, उसका पहले और एक वाइफ है, उसका भी 3 बच्चा है और ये जो है ये इनका एक बच्चा है।
হুম।
मैं सुन रहा हूँ यहाँ के अगल बगल वाले बोल रहा कि कंटिन्यू झगड़ा होता है। हाँ, इसका लिए कुछ हो सकता है। पुलिस तो न्याय करेगा, कोई भी इसमें इन्वॉल्व हो उसको सजा मिलेगा।
দুয়ারে রিপোর্টার এবার যে খবরের দিকে নজর রাখবো, পশ্চিম মেদিনীপুরের কেশপুরের রহস্য মৃত্যু। চাষের জমি থেকে রক্তাক্ত দেহ উদ্ধার। শনিবার স্বামী স্ত্রী একসঙ্গে বেরোন, স্ত্রী বাড়ি ফিরলেও স্বামী ফেরেননি। গলা ও শরীরে একাধিক আঘাতের চিহ্ন ছিল। সরাসরি চলে যাব, আমার সঙ্গে শোভন রয়েছে, শোভনের সঙ্গে কথা বলবো। শোভন, ঠিক কি হয়েছিল, তদন্তে কি উঠে আসছে?
দেখো তমশ্রী, যেটা জানা যাচ্ছে স্থানীয় এবং পরিবার সূত্রে যে গত শনিবার paschim medinipur জেলার কেশপুরের আনন্দপুর থানা এলাকার নতুন বাজার এলাকার বাসিন্দা রিঙ্কু বাগ, তিনি গৃহবধূ, তিনি তার স্বামী লালু বাগকে নিয়ে রথের মেলা দেখতে বেরিয়েছিলেন এবং তারপরে কিন্তু তিনি একাই রাতে বাড়ি ফেরেন, তার সঙ্গে কিন্তু তার স্বামী বাড়ি ফেরেনি। আর এরপরেই কিন্তু এলাকার মানুষ এবং পরিবারের অন্যান্যরা খোঁজাখুঁজি শুরু করে। পরের দিন সকালে কিন্তু আনন্দপুর থানা এলাকারই টাঙ্গাগেড়িয়া এলাকাতে চাষের জমি থেকে রক্তাক্ত দেহ উদ্ধার হয় লালু বাগের। এরপরেই কিন্তু লালু বাগের যেটা সন্দেহ বাঁধে যে তার স্ত্রী কোনোভাবে তাকে খুন করেছে এবং সেই ভিত্তিতে তিনি আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করেন এবং অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে কিন্তু জানতে পারে যে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই কিন্তু এই খুন হতে পারে এবং সেই কারণেই কিন্তু লালু বাগের স্ত্রী রিঙ্কু বাগ এবং তার এক প্রেমিক আশিস চিংড়িকে গ্রেপ্তার করে পুলিশ। এবং পুলিশের জেরায় এ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তারা দুজনকে গ্রেপ্তার করার পর তাদেরকে আদালতে পেশ করা হয় এবং আদালতে পেশ করার পরে কিন্তু তাদের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের সূত্রে।
হ্যাঁ শোভন,
এবং এরপরে কিন্তু পুলিশ আরো তদন্ত করে জানতে পারবে যে ঠিক কি কি কারণে তাকে খুন করা হতে পারে এবং কিভাবে খুন করা হয়েছে, তার আসল কারণ কি বা অন্য কোনো কারণ রয়েছে কিনা।
বেশ, সবটাই এখন তদন্ত সাপেক্ষ। ধন্যবাদ শোভন।
স্ত্রীর সাথে রথের মেলায় গেছিল, ফেরার সময় ওর স্ত্রী একা ফিরে আসে, কিন্তু উনি ফিরে আসেননি। সবাই সন্দেহ করেছে যে ওই গ্রামেরই একটি ছেলে আশিস চিংড়ি, ওর সাথে ওর স্ত্রীর 2 বছর অবৈধ সম্পর্ক ছিল, তার জেরেই ওকে খুন করেছে। সেই খুনের এতে পিসি নেওয়া হয়েছে, 5 দিনের পিসি প্রেয়ার হয়েছিল, তার মধ্যে 4 দিন পিসিআর হয়েছে।
স্বামীকে কি দিয়ে মেরেছে?
সন্দেহ করা হচ্ছে সম্ভবত গামছা দিয়ে মারা হয়েছে।
একের পর এক জেলা থেকে একই ধরনের খবর, যেমন খড়গপুরে, সেখানে আবার রেল কোয়ার্টারে দম্পতির রহস্য মৃত্যু। স্ত্রীকে খুন করে কি আত্মঘাতী স্বামী? এই প্রশ্নটা উঠছে, কারণ বিছানায় পড়ে রয়েছে স্ত্রীর গলা কাটা দেহ, আর পাশেই সিঁড়ি থেকে উদ্ধার ঝুলন্ত দেহ, আর ঠিক স্ত্রীর পাশে ঘুমিয়ে 3 বছরের মেয়ে, আর সিঁড়িতে স্বামীর ঝুলন্ত দেহ উদ্ধার। সরাসরি চলে যাব, আমার সঙ্গে শঙ্কর রায় রয়েছে, শঙ্করের সঙ্গে কথা বলবো। শঙ্কর, একটু জানতে চাইবো যে প্রতিবেশী, আত্মীয় স্বজন সূত্রে ঠিক কি জানতে পারছো, কতদিন আগে বিয়ে হয়েছিল, তাদের দুজনের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন ছিল, কি এমন হলো যেখানে একদিকে স্ত্রীর দেহ উদ্ধার, অন্যদিকে স্বামীর ঝুলন্ত দেহ উদ্ধার?
দেখো, একদিকে এই যে ব্যক্তি বিক্রম পুত্তা, তার আগের একটা স্ত্রী ছিল, তারপরেও এই মহিলা রিনা মাহাতোর সঙ্গে এই পরিত্যক্ত রেল কোয়ার্টারের 15 নম্বর ওয়ার্ডের এই জয়হিন্দ নগরে থাকতেন। যেটা জানা গেছে যে আজকে সকালবেলা যখন তার প্রথম পক্ষের স্ত্রী তাকে খুঁজতে খুঁজতে, তাকে বারবার ফোন করে ধরেনি, তাকে খুঁজতে খুঁজতে জয়হিন্দ নগরে পৌঁছায়, তখন দেখে যে একটি রেল কোয়ার্টারের মধ্যে রিনা মাহাতো তার রক্তাক্ত দেহ পড়ে রয়েছে, পাশে 3 বছরের কন্যা সন্তান, আর ঠিক তার পাশে একটা সিঁড়ি, সেখান থেকে তার স্বামীর মৃতদেহ ঝুলছিল। এরপরে খবর দেওয়া হয় খড়গপুর টাউন থানার পুলিশকে। পুলিশ ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে পুলিশের এক সূত্র জানিয়েছে যে পরকীয়ার জেরেই খুন হতে হয়েছে ওই মহিলাকে এবং তাকে মেরেই আত্মঘাতী হয়েছে তার স্বামী। আর এই ঘটনা ঘিরে একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে খড়গপুরের 15 নম্বর ওয়ার্ডের জয়হিন্দ নগর এলাকাতে। ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য পুলিশ তার দেহ আজকে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয়রা যেটা জানাচ্ছেন যে দীর্ঘ কয়েকদিন ধরে ওই বাড়িতে প্রচন্ড অশান্তির আওয়াজ আসছিল, মানে দুজন স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড ঝামেলা চলছিল, আর এর জেরেই হয়তো এই ঘটনা ঘটে যেতে পারে। তবে স্থানীয়রা পুলিশের এক সূত্রে জানিয়েছে যে পরকীয়ার জেরে প্রথমে স্ত্রীকে মারে, তারপরে তার স্বামী আত্মহত্যা করেছেন বলে জানা গেছে।
বেশ শঙ্কর।
बाद में मैं आके देखा हूँ कि उसका वाइफ जो बेड में है, हस्बैंड जो लटक के है। यहाँ पर 2 साल से रहता हूँ।
आपका लड़का क्या करता?
कार ड्राइवर है। हाँ, उसका पहले और एक वाइफ है, उसका भी 3 बच्चा है और ये जो है ये इनका एक बच्चा है।
हम्म।
मैं सुन रहा हूँ यहाँ के अगल बगल वाले बोल रहा कि कंटिन्यू झगड़ा होता है। हाँ, इसका लिए कुछ हो सकता है। पुलिस तो न्याय करेगा, कोई भी इसमें इन्वॉल्व हो उसको सजा मिलेगा।